এ বিষয়ে যদি একটু বলতেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। অত্যন্ত যৌক্তিক একটা কারণেই আমরা এই গাড়িটা মাঠে ছাড়ছি আজকে বিসমিল্লাহ করে। আমাদের এটা প্রথম উদ্যোগ, আমরা এটা অব্যাহত রাখবো। মূলত বিষয়টা হলো রাত্র আটটার পর কোথাও অটো পাওয়া যায় না। একজন রুগী যদি অসুস্থ, একজন ভদ্রলোক যদি অসুস্থ হয়ে পড়ে, নারী হোক আর পুরুষ হোক, সে সময় সে গাড়ির অভাবে দীর্ঘক্ষণ রাস্তায় দাঁড়িয়ে থাকতে হয়, বিভিন্ন জায়গায় দৌড়াদৌড়ি করতে হয়, অনেক হয়রানি হয়। সেজন্য আমরা এই গাড়িটা আপাতত রাস্তায় ছাড়ছি। এই গাড়িটা রাত্র আটটা থেকে ভোর পাঁচটা পর্যন্ত এই উপজেলার যেই প্রান্তেই হোক, কোনো রুগী যদি এরকম অসুস্থ হয়ে পড়ে এবং সে যদি যাতায়াতের সমস্যা হয়, তাহলে এখানে নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারে সে যোগাযোগ করব। আমরা তাৎক্ষণিক তার বাড়িতে এই গাড়িটা পৌঁছে দেবো এবং এই গাড়িতে রুগী এনে হাইমচর হাসপাতাল পর্যন্ত পৌঁছানোর ব্যবস্থা করবে এই গাড়ি।
আচ্ছা ভাই, এটা কাদের সৌজন্য?
এটা সিঙ্গাপুর প্রবাসীদের সৌজন্যে। আমি সিঙ্গাপুর সফরে গিয়েছিলাম, ওই সময় তাদের সাথে কমিটমেন্ট হয়েছিল। সেখানে দাউদ ভাই নামে একজন ভদ্রলোক আছে আমাদের হাইমচরের বাড়ি সরপুরামুখী, উনি এটার প্রথম উদ্যোক্তা। উনি উদ্যোগ নিয়ে এই পরিবহনের ব্যবস্থাটা করছে, যার সাথে আমাকে আমরা সবাই সেবার সাথে যুক্ত।
আচ্ছা, এটা কি পুরো বিনামূল্যে?
সম্পূর্ণ বিনামূল্যে, এখানে কোনো পরিবহন মূল্য গ্রহণ করা হবে না।
আচ্ছা, ধন্যবাদ।